জামা কলা খাইলে নাকি তার ওয়াইফের জমজ বাচ্চা হয়। তো আমি আজকে সেই জামা কলাই খাবো। তো চলেন দেখি, দেখেন এই কলার কাঁদিতে কতগুলা জামা কলা। তো এই একটা, তারপরে হচ্ছে যে এই যে এই একটা, ঠিক আছে, এই যে এটা একটা, তারপরে কই গেল, এই যে এটা একটা, দুইটা, এই যে এটা একটা, তিনটা, ঠিক আছে, তিন জোড়া আর এক জোড়া পাকা জামা কলা, ঠিক আছে। তো আমি এখন এই পাকাটা খাবো। এই যে দেখেন, এই যে, ঠিক আছে। তো এটা এখন খাবো, দেখি কীরকম খাইতে। ভালোভাবে কিন্তু পাকে নাই, তবে গাছ পাকা। কালকে এই বাতাটা কিন্তু গাছ থেকে পাড়া হয়েছে। খাইতে মিষ্টি হবে মনে হচ্ছে, যদিও বেশি পাকা না। এই যে বিসমিল্লাহ, ভালো করে কিন্তু পাকে নাই, তবু মিষ্টি। কোনো ফরমালিন দিয়ে পাকায় নাই বা কোনো কেমিক্যাল দিয়ে পাকায় নাই, একদম অর্গানিক জিনিস, ঠিক আছে। খাইতে কিন্তু অনেক মিষ্টি, তবু আরও মিষ্টি হইতো যদি আরও পাকতো।